তো হে গাইস, আজকে একটা নতুন মজাদার video নিয়ে এসে গেছি, ঠিক আছে। আজকে বন্ধু ট্যাটু করাতে যাচ্ছি, মানে ওরা আসছে তমলুক থেকে, ঠিক আছে, বন্ধুগুলো। তো ওদের বাড়ি তমলুকেতে, তমলুক থেকে আসছে পাঁশকুড়াতে, আমিও যাচ্ছি আমাদের এখান থেকে, মানে পাঁশকুড়া, আমাদের এখান থেকে পাঁশকুড়া যেতে লাগে, আমাদের খুকুড়দাতে বাড়ি, ঠিক আছে। আমাদের এখান থেকে পাঁশকুড়া যেতে লাগে এক ঘন্টা, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
গাইস আমরা এসে গেছি পাঁশকুড়া বাইপাস, ঠিক আছে। হাইওয়ে যাচ্ছি আমরা। গাইস এসে গেছি পাঁশকুড়া, ঠিক আছে। এটা পুরাতন পাঁশকুড়া, ওই পাঁশকুড়া স্কুল, ঠিক আছে।
Continue on Panskura Station Road for eight hundred meters.
আমরা যাবো Tilton, ঠিক আছে। জাম রাস্তাতে, রাস্তায় বিশাল জাম, স্কুল ছুটি হয়ে গেছে, ঠিক আছে। এতটাই জাম আর এত ধুলা উঠছে। এইখানে আমাদের মন্দির, ঠিক আছে। স্পিডে গাড়ি চালাচ্ছে, লেট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। স্পিডে গাড়ি চালাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। খারাপ রাস্তা রাস্তা কিছু মানছে না, ঠিক আছে।
In five hundred meters, turn left onto Panskura Station.
দেখো কিরকম ফাজলামি করছে, এত ধুলা উড়াচ্ছে, হরেন মারছে অনেকক্ষণ ধরে, বুঝতে পারছি না। আস্তে আস্তে আস্তে। এটা মেচগ্রাম যাওয়ার যে গেটটা হয়, রেল গেট, ওইটা, ঠিক আছে। আর আমরা যাচ্ছি পাঁশকুড়ার দিকে।
এসে গেছে। তো গাইস এই যে পাঁশকুড়া স্টেশন তৈরি হচ্ছে নতুন করে, ঠিক আছে,
Continue on Panskura Station Road for eight hundred meters.
নতুন করে স্টেশন তৈরি হচ্ছে। তো ওর সাইড দিয়ে, স্টেশনের ঠিক সাইড দিয়েই যাচ্ছি আমরা, স্টেশনের সাইড দিয়ে যাচ্ছি আমরা। আর দেখাচ্ছে চার মিনিট। তো এত বড় টাওয়ার দেখো, এত বড় টাওয়ার, ঠিক আছে। আই ছাগল, এই রোড ধরেই যাবি, হ্যাঁ? এদিকে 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 এদিকে। তো গাইস আমরা চলে আসছি, ঠিক আছে, সামনেই দেখাচ্ছে লোকেশনে তো দেখাচ্ছে, সামনেই এখানে
Your destination is on the right.
এখানেই কোথায় আছে। তো ওদের দিকে খুঁজে পাচ্ছি না, ওরা কোথায় আছে। ভিতর দিকে দেখতো, ওই যে ট্যাটু শপ। তো এসে গেছি আমরা, ঠিক আছে।
Your destination is on the right.
দেখতে পাচ্ছ বন্ধুরা ব্যানার লাগানো রয়েছে, ঠিক আছে, এইটাই মনে হচ্ছে। তো গাইস এসে গেছি সেই বিমল বলার কাছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে, এসে গেছি। এই যে এই দাদাটা ট্যাটু করবে, ঠিক আছে। কোথায় করবে ট্যাটুটা?
এই যে এখানে।
কোথায় কোথায়
কি বলছেন?
কোথায় করবে ট্যাটুটা? হাতে না পায়ে না গলায়? ও হাতে।
পিছনে পিছনে।
পিছনে। অ্যাড্রেসটা বলে দাও একবার।
পাঁশকুড়া বাইপাস।
পাঁশকুড়া কোথায়? পাঁশকুড়া বাইপাস এটা। আর গোপাল ভাঁড় দেখছে দেখো, ঠিক আছে, গোপাল ভাঁড় দেখছে রঞ্জন এখানে। কি দেখে বিমল কি
আপনারা যদি গোপাল ভাঁড় দেখতে চান চলে আসুন।
नहीं।
রঞ্জন।
তুমি কি বিমল নিয়ে আসছো?
হ্যাঁ,
তুমি কি বিমল নিয়ে আসছো?
শেখর ব্যান্ড হয়ে গেছে, তাই এবার সিগনেচার এনেছি, সিগনেচার।
সিগনেচার, তাই।
ঠিক আছে বন্ধুরা, এটা ট্যাটু বানাবে, ঠিক আছে। হাতে দেখি, হাতে একবার দেখি, অনেক চওড়া হয়ে যাবে, অনেকটা চওড়া হয়ে যাবে। শুধু মনটা দেখো কিরকম করছে, ঠিক আছে, শুধু মুখটার দিকে দেখো
খেলা করতে গিয়ে হয়েছে গোপাল। রাস্তা দিয়ে হেঁটে আসতে গিয়ে দেখলাম তোমার নাতি নাতনিরা
কিরকম ফিলিংস আসছে, ফিলিংসটা
এই দেখো বিমল বালা, বিমল বালা এটা
ফিলিংসটা কেমন হচ্ছে?
শোনো,
হ্যাঁ, ফিলিংসটা কেমন হচ্ছে? ট্যাটুটা করবে যে
চলো মুতে এসে চলো বাবা।
ভয় লাগছে।
ভয়েসটা শুনো।
তো এসেছে বন্ধুরা, ঠিক আছে, সুধর তমলুক থেকে, সুধর আগত তমলুক থেকে, ঠিক আছে। হাই বয়স্ক কাকা, বিমল গুড কাকা,
দাদা আমরা এখন গুটকা খেতে যাচ্ছি না, আমরা এখন সিগারেট খেতে যাচ্ছি। আপনারা আসুন যদি খেতে চান।
ঠিক আছে।
এই দাও, কোথায় সিগারেট আছে দাও।
তো অ্যাড্রেসটা দেখো, ঠিক আছে, যে স্টেশন আছে না পাঁশকুড়া স্টেশন, পাঁশকুড়া স্টেশন থেকে ঠিক যে মেছেদার দিকে, মেছেদার দিকে যাচ্ছে, মেছেদার দিকে স্ট্রেট এসেই, ঠিক আছে, এর সামনেই একটা মন্দির টাইপের, মন্দির না কি আছে একটা দেখি, শিব মন্দির আছে।
দাদা আপনাদের সিগারেট লাগবে? ওটাতে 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 দুজন দুদিকে বস। হুম, শিব মন্দির।
তো এই শিব মন্দির থেকে এই যে রাস্তাটা ঢুকেছে, এই সরে যা, এই যে রাস্তাটা ঢুকেছে, এই রাস্তার দিকে স্ট্রেট এসেই এখানে ব্যানার লাগানো আছে, দেখবে, ঠিক আছে, দেখতে পাবে এখানে ব্যানারটা।
একটা
তো এই দেখো, তো এই ব্যানারটা যে আছে ওর আগেতে একটা রাস্তা আছে, ঠিক আছে, ওর আগেতে রাস্তাটা যে আছে এখান থেকে স্ট্রেট, এইখান থেকে যেয়ে ওই যে বিল্ডিংটা, মানে ওই ঘরটা, ওইখানেই বানায় দাদা, ঠিক আছে।
তাহলে সে মেন রাস্তা পেলে, মেন রাস্তাটা ফাঁকা।
ঠিক আছে বন্ধুরা, আমরা রাস্তার দিকে আসছি, ট্যাটুটা এখনও করবে, সে রেডি করছে সব কিছু কম্পিউটারেতে। আমরা রাস্তার দিকে আসছি, একটু মানে ঘোরাফেরা করছি, ঠিক আছে। মৌসুমটা তো হেভি, তার জন্য রাস্তার দিকে আসছি।
বলছে সাত দিন কোনো জল লাগানো যাবে নি।
তো বন্ধুরা কি করছে দেখো, কি দেখো, বলো বলো বলো,
কি চাই দাদা? গুটকা চাই? দাদা গুটকা তো নেই, গুটকা নেই, সিগারেট আছে।
আর সিগারেটটা করে দেখো।
দাদা সিগারেট এক এক প্যাকেটই আছে, এখানে কোথাও দোকান নেই, আশেপাশে দেখতেই পাচ্ছি পুরো ফাঁকা, কোথাও দোকান নেই, একটাও দোকান পাবেন এখানে।
তাই এটা কে বলো তো?
এই একটাই আমি সিগারেট এনেছি।
গুটকাওয়ালা।
কোথায় করবে? হ্যাঁ।
आज तो बचाना। ये गर्मी, कैप्टन कूल, ऐसे में कैसे रहते हो कूल? गर्मी में जब तक बॉडी कूल नहीं, माइंड कूल नहीं। इसीलिए डेटॉल आईसी कूल, जो गर्मी पसीने से होने वाले जर्म्स को हटाए और दे तीन गुना ज्यादा cooling. Be Captain Cool with Dettol Icy Cool.
I think you got the wrong guy.
Hardar tattoo হয়ে গেছে, ঠিক আছে। কেমন লাগছে ট্যাটুটা করে?
খুবই ভালো, মনের মতন স্বপ্ন পূরণ হলো।
দেখি হাতটা দেখি। কত বছরের স্বপ্ন?
দুই।
দু বছরের স্বপ্ন। Gang leader Shekharpur.
বন্ধুরা তোমরা যদি ট্যাটু করো চলে আসবে এখানে, দেখছো ব্যানারটা ওখানে লাগানো আছে।
ধন্যবাদ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें video पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।